নাগরিক ঐক্যের সভাপতি এবং বিএনপির আন্দোলনের সহযোগী গণতন্ত্র মঞ্চের নেতা মাহমুদুর রহমান বলেছেন, ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন সরকার আওয়ামী লীগ সরকার মতো চোর ডাকাত নয়, লুটপাটও করে না। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই সরকারকে ভালো ভোট করতে পারবে? মান্না বলেন, পুলিশ কি এখন ঠিক হয়েছে? পুলিশ যদি ঠিক না হয় তাহলে আইন শৃঙ্খলা কীভাবে ঠিক হবে? এখন অনেক কিছু করার বাকি আছে। পুলিশ যতটুকু ঠিক হয়নি ততটুকু ঠিক করতে হবে। বিএনপিও পিআর পদ্ধতি নিয়ে কয়েকটি দলের আওয়াজকে ভোট বিলম্বের ষড়যন্ত্র মনে করছে। এ নিয়ে তাদের মধ্যে শঙ্কারও তৈরি হয়েছে। এমন পরিস্থিতিতে দলটি কিছুটা অনিশ্চয়তার মধ্যে আছে। এদিকে নির্বাচনের একটি নির্দিষ্ট সময়সীমা ঘোষণার পর অনেকেই স্বস্তির নিঃশ্বাস ফেলেছিলেন, কিন্তু ইদানিং দেখা যাচ্ছে সবাই প্রশ্ন করেন, ভোট কি আসলেই হবে? প্রধান উপদেষ্টা ও প্রধান নির্বাচন কমিশন সূত্রে এখন পর্যন্ত আমাদের এটা জানা যায়, নির্বাচন হবে ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে এবং ডিসেম্বরে তফসিল ঘোষণা করা হবে। প্রশ্ন হচ্ছে, এরপরও নির্বাচন নিয়ে মানুষের মনে এত সংশয় কেন? সবাই কেন জানতে চায় ফেব্রুয়ারিতে কি নির্বাচন হচ্ছে? প্রধান উপদেষ্টা নির্বাচনের সময় ঘোষণার পর রাজনৈতিক দলগুলো যে প্রতিক্রিয়া দেখিয়েছে তাতে মাত্রাগত পার্থক্য ছিল স্পষ্ট। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের প্রতিক্রিয়া ছিল এরকম, এই ঐতিহাসিক ঘোষণায় বাংলাদেশের রাজনৈতিক অচলাবস্থা কেটে যাবে, গণতন্ত্র উত্তরণের পথ সুগম হবে। নির্বাচনের তারিখ ঘোষণা নিয়ে বিএনপির উচ্ছ্বাস অন্য দলগুলোর মধ্যে দেখা যায়নি। জামাত যদি কিন্তু সহ নির্বাচনের সময় ঘোষণাকে স্বাগত জানিয়েছিল। তারা জুলাই সনদের ভিত্তিতে নির্বাচন, সনদের আইনি ভিত্তি এবং তার সংবিধানে যুক্ত করার কথা বলেছিল। এনসিপির নেতাদের প্রতিক্রিয়া ছিল বেশ শীতল। তারা বলেছে, শুধু একটি নির্বাচনের জন্য গণঅভ্যুত্থান হয়নি, নির্বাচনের আগে প্রশাসনের নিরপেক্ষতা এবং সংস্কার ও বিচারের ক্ষেত্রে দৃশ্যমান অগ্রগতি নিশ্চিতের দাবি তুলে যাচ্ছে দলটি। বর্তমান নির্বাচন কমিশনের পদত্যাগের দাবিও এনসিপির রয়েছে। ইসলামী আন্দোলনের অবস্থান ছিল আরেকটু নেতিবাচক। তারা বলেছিল, দেশে এখনও নির্বাচনের পরিবেশই তৈরি হয়নি, তাদের পক্ষে নির্বাচনে যাওয়া কঠিন হবে বলেও তখন মন্তব্য করেছিলেন দলটির আমির। সংখ্যানুপাতিক বা পিআর পদ্ধতি নির্বাচনের দাবি থেকে তারা যে সরছে না, সেটা এখন তারা পরিষ্কার করে দিয়েছে। তারা প্রতিদিন এই পদ্ধতির পক্ষে বক্তব্য রাখছে। রাজনৈতিক দলগুলোর এসব প্রতিক্রিয়ায় তখনই বোঝা গিয়েছিল যে আরও কিছু কার্ড তারা হাতে রেখে দিয়েছে। এখন নির্বাচনের সময় তত এগিয়ে আসছে, দলগুলো নিজেদের রাজনৈতিক হিসাব নিকাশ অনুযায়ী সেই কার্ডগুলো খেলা শুরু করেছে। সমস্যা হচ্ছে, যেভাবে এবং যে কার্ডগুলো ছাড়া হচ্ছে তাতে ঘোষিত নির্বাচন নিয়ে শঙ্কা উদ্বেগ বেড়েই চলেছে। এনসিপি নেতাদের এখনকার বক্তব্য এমন মনে হওয়ার যথেষ্ট কারণ আছে যে তারা ঘোষিত সময় নির্বাচনের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন। দলটির এক নেতা পাটোয়ারি তো বলেই দিয়েছেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। আর দলটির আহ্বায়ক মালয়েশিয়া সফরকালে বলেছেন যে তিনি সম্ভাবনা দেখছেন না ফেব্রুয়ারিতে নির্বাচনের। দলটি বলছে, সংস্কার ছাড়া নির্বাচন নয়, নতুন সংবিধানের নির্বাচন, এমন দাবি তোলার অর্থই হচ্ছে ছাব্বিশের ফেব্রুয়ারিতে নির্বাচনকে না বলা। রাজনৈতিক দল হিসেবে এনসিপির জনসমর্থন বা জনভিত্তি কতটা জোরালো সে পরীক্ষা এখনও হয়নি।
তারা নির্বাচনে যাবে কিনা বা যেতে পারবে কিনা, সেই সক্ষমতা আছে কিনা সে প্রশ্নও রয়েছে। তারপরও গণ অভ্যুত্থানের নেতৃত্বে দলটিকে অনেকে আমলে নেন, সরকার নেন, বিদেশিরা নেন। ফলে এনসিপির নির্বাচনী অবস্থান বা নির্বাচন বিরোধী অবস্থান নিয়ে মানুষের মধ্যে এক ধরনের সংশয় তৈরি হয়েছে। নির্বাচন আদৌ হবে কিনা সে প্রশ্ন তৈরি হয়েছে। বিএনপি মনে করে ফেব্রুয়ারিতে নির্বাচন হলে তারাই বিজয়ী হবে। জুলাই সনদ বা সংস্কার সহ বিভিন্ন উদ্যোগে তাদের অবস্থানই প্রমাণ করে যে তারা নিজেদের ভবিষ্যতের ক্ষমতাসীন দল হিসেবে বিবেচনা করছে। এখন প্রশ্ন হচ্ছে, ফেব্রুয়ারি নির্বাচন হলে বিএনপি ক্ষমতা যাবে, এ বিবেচনা থেকে কি অন্য পক্ষগুলো নির্বাচন অনিশ্চিত করতে চাইছে? গণঅভ্যুত্থান বা বড় যে কোনো পরিবর্তন নানা শক্তিকে রাজনীতিতে সক্রিয় তৎপর হওয়ার সুযোগ করে দেয়। নৈরাজ্যবাদ বা হঠকারিতা এগুলো রাজনীতির ধারা এবং পথ। পাঁচ আগস্ট পর বাংলাদেশের রাজনীতিতে এ ধরনের শক্তি নানাভাবে সক্রিয় হওয়ার চেষ্টা করে যাচ্ছে। ব্যক্তি বা ক্ষুদ্র গোষ্ঠী হিসাবে তারা বিভিন্ন রাজনৈতিক দল এমনকি অন্তর্বর্তী সরকারকেও নানাভাবে প্রভাবিত ও বিভ্রান্ত করে চেষ্টা চালাচ্ছে। আবার গণ অভ্যুত্থানে পতিত রাজনৈতিক শক্তি আওয়ামী লীগ নানা কায়দায় নিজেদের অবস্থা জোরদারের চেষ্টা করছে। সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী পালিয়ে ভারত আশ্রয় আওয়ামী লীগ নেতারা সেখানে বসেই দলের কৌশলের সাথে ব্যস্ত সময় পার করছেন। রাজনৈতিক দল যত ঘোলা হবে, আওয়ামী লীগ সহ নির্বাচন বিরোধী শক্তির মাছ শিকার ততই সুবিধা হবে। এখন দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। নির্বাচন ফেব্রুয়ারিতে না হলে নির্বাচন আসলেই অনিশ্চিত হয়ে পড়বে এবং সরাসরি নির্বাচন হওয়ার সম্ভাবনা কমে যাবে।